আমাদের মণ্ডলপাড়া এন্ট্রান্স এখান থেকেই শুরু। দুদিকে সবুজে ঘেরা ধান ক্ষেত, মাঝখান দিয়ে ঢালাই রাস্তা, খুবই সুন্দর মনোরম পরিবেশ। সোজা দেখতে পাচ্ছেন আমাদের দেশের শীতলা মন্দির। যারা গ্রামকে ভালোবাসেন তারা প্রত্যেকেই এই ভিডিওতে একটি করে লাইক দেবেন এবং আমাদের উদ্দেশ্য আমাদের পাড়া বা আমাদের গ্রাম্য পরিবেশকে তুলে ধরা, সেই জন্যেই আমাদের মণ্ডলপাড়া যাতে সবার কাছে পরিচিত হয়, অনেক পুরনো দিনের ঐতিহ্যবাহী পাড়া। তো এটা পশ্চিম মণ্ডলপাড়া। আমাদের দুটি মণ্ডলপাড়া দুটি ভাগে বিভক্ত, পশ্চিম মণ্ডলপাড়া, পূর্ব মণ্ডলপাড়া।
শুভ,
এদের এখানেও একটি লক্ষ্মী মন্দির রয়েছে এবং দুটা মণ্ডলপাড়ার মাঝখানে একটি খেলার মাঠ ও একটি প্রাইমারি স্কুল রয়েছে।
হ্যাঁ, যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো গাড়িটা নিয়ে।
ডান দিকে এটা প্রাইমারি স্কুল, নেতাজি প্রাথমিক বিদ্যালয়, এবং এখান থেকে পূর্ব মণ্ডলপাড়া শুরু। দুদিকেই সারিবদ্ধভাবে বাড়িগুলি দাঁড়িয়ে রয়েছে এবং কলকাতা টাউনের মতো গলি রয়েছে, গলি গলি। তো বাঁদিকে এই যে এখান দিয়ে আমাদের বাড়ি, এই গলির মধ্যে আমাদের বাড়ি রয়েছে। যদি আমাদের পেজটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।